আসসালামু আলাইকুম। আপনাদের এই যে দেখাচ্ছি একটা খাঁচা, মানে লেয়ারের খাঁচার মাপটা কতটুকু করে লাগে বা কত কি। যেমন এখানে এটা অনেক বড় লেয়ারের আধুনিক শেড হবে, এখানে প্রায় চার হাজার মুরগি থাকবে। তো এই খাঁচাটা এ টাইপ খাঁচা কয়েক ধরনের আছে, এ টাইপ, এইচ টাইপ। তো এটা এ টাইপ হবে। এ টাইপ মানে হলো আপনাদের একটু যদি দেখায়, এই যে এখানে একটা খাঁচা আছে, এখানে একটা থাকবে, এখানে একটা আছে, এখানে একটা থাকবে এবং মাঝখানে একটা, অর্থাৎ এই যে এর মতো, এটাকে বলা হচ্ছে এ টাইপের খাঁচা। তো এইটাতে প্রায় সাড়ে চার হাজার মুরগি ধরবে। এটা তিনতলা বিল্ডিং, এই বিল্ডিং এর ক্ষেত্রে এই খাঁচা। তো খাঁচাটা এটা তৈরি করছে কিভাবে, মাপটা একটু দেখাবো। স্বাভাবিকভাবে যদি আমি দেখাই যে একটা মুরগির জন্য কতটুকু জায়গা নেওয়া হয়েছে, একটা মুরগির জন্য এখানে জায়গা নেওয়া হয়েছে প্রায়, দেখেন যে একটু কাছে এসে দেখেন, এই যে দেখেন এখানে দেখাইছে যে কত, এটা পনেরো, পনেরো অর্থাৎ সাড়ে পনেরো আছে, সাড়ে পনেরো ফিট মানে সাড়ে পনেরো সেন্টিমিটার হলো এই একটা মুরগির জন্য। আর এই হাইটটা, এটা যদি আমরা দেখাই যে লম্বাটা কতটুকু আছে, মুরগিটা যেখানে থাকবে এখান থেকে এখানে, এখানে আছে এই যে আঠারো, অর্থাৎ এই আমরা পাইলাম এটা হলো আপনার পনেরো, সাড়ে পনেরো, এই লম্বাটা হলো আঠারো, আঠারো সেন্টিমিটার। এবং যদি হাইটটা দেখি, হাইটটা, এই হাইটটা হলো আমাদের একটু আমরা দেখি যে হাইটটা কতটুকু হবে। এই হাইটটা হলো আপনাদের এখানে আছে পনেরো, এটাও সাড়ে পনেরো, অর্থাৎ হাইটটাও আছে সাড়ে পনেরো, লম্বাটা আছে সাড়ে আঠারো এবং এইটা আছে পনেরো, মানে এই একটা মুরগির জন্য পনেরো। অর্থাৎ এইভাবে মূলত একটা মুরগির জন্য আমরা আদর্শ যদি হিসাব করি তাহলে এভাবে তৈরি করতে পারি। এটাকে বলা হচ্ছে এ টাইপ। এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, অর্থাৎ এটা এর মতো এ টাইপ। আবার এইচ টাইপ হয়, এইচ টাইপ মানে কি দুইটা থাকবে মাঝখানে একটা থাকবে, এরকম এইচ টাইপ হয়। তো এটা হলো এ টাইপের খাঁচা। তো যারা আপনারা লেয়ার খামার করতে চান তারা এই মাপে আপনারা খাঁচা তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ। একটু কাছে দেখান তো, খাঁচাটা একটু কাছে এসে দেখান। অর্থাৎ আবার বলি, এখান থেকে এখানের দূরত্ব এটা হলো সাড়ে পনেরো, এখান থেকে এখানে সাড়ে পনেরো, একটা বাটের জন্য সাড়ে পনেরো। আর এই যে ডিম এখান থেকে এই শেষ পর্যন্ত এটা হলো আঠারো, এখানে ডিমটা আসার পর এখানে গড়ে আসবে। আর এই উচ্চতাটা, এই উচ্চতাটাও দেওয়া আছে পনেরো ফিট, অর্থাৎ সাড়ে পনেরো, এটা হলো উচ্চতাটা সাড়ে পনেরো, পনেরো, আঠারো, এইভাবে একটা মূলত বাট থাকবে এবং এভাবেই মূলত খাঁচা তৈরি করা হয়। তো আপনারা যারা খাঁচা তৈরি করতে চান আপনারা এভাবে মূলত খাঁচা তৈরি করবেন, তাহলে দেখবেন যে মোটামুটি আপনারা এইভাবে একটা আদর্শ খাঁচা তৈরি করতে পারবেন, অর্থাৎ লেয়ারের জন্য। অর্থাৎ এখানে ডিম পাড়, এটা একটু স্লোপিং দিতে হয়, ডিম পাড়ার পরে যেন ডিমটা চলে আসে। এবং এখানে দেখেন, এখানে একটু ইয়েটা দেখাই, একটা আর একটা স্পেসটা কতটুকু আছে, এটা এটা প্রায় আবার কত ইঞ্চি, চার ইঞ্চির মতো, চার সাড়ে চার ইঞ্চির মতো এই মাঝখানের সামনের ফাঁকাটা আছে, সাড়ে চার ইঞ্চির মতো, সাড়ে চার ইঞ্চির মতো। আর এগুলো সাড়ে চার ইঞ্চির মতো আছে, এগুলো সাড়ে চার ইঞ্চির মতো আছে, এক একটা সাড়ে চার বা পাঁচ ইঞ্চির মতো। এইভাবে মূলত এই খাঁচাটা তৈরি করা হয়। তো আর এখানে একটু এই সাইডে দেখান তো, পাশের পাশেরটা এটা হলো দুই ইঞ্চি, দুই ইঞ্চির মতো। এই তো এভাবে মূলত এই হিসাবটা করা হয়। তো এটা একটু দেখান।
কি?